ওরে বায়ুত নি রে,
কাকা না কি অবস্থা, ভালো আছেন নি কাকা?
ইরে বাজি, তোর মুখ টুক দে কালা কালা দেখা যা, চিন্তিত চিন্তিত দেখা যা, মনে হয় কি আনিজি ফিল করে হরি। কি অবস্থা তোর? কোনো কাম কাজের কোনো কিছু বাইলতাইল করছিস না কি?
না কাকা, দীর্ঘদিন বেকার অবস্থা, মাথা মতো ঠিক নেই, কি করুম। এই জন্য আপনি তো ট্রাভেলস কেন আছে শুনছি, নামও ঠিক মতো জানি না।
হ্যাঁ,
যদি অনেক কেনা কুদুরে আরে বাইলটেল করি ওই দিকে হাঁটাইতে নাচতেন, এটাই আরে।
আসলে কি বাইরে তাইরে যাইতি কেন?
ও আজকে ছিলাম কুদুরা।
আচ্ছা, তো তোরে একদিন কথা কইতাম কাকুকে, আর অফিসের নাম হইলো তাড়াতাড়ি ট্রাভেলস, কইতে পারবি নি?
হ্যাঁ কর না। আচ্ছা আচ্ছা, নাম তো জানি না, এমনি না শুনছি আরে।
তাড়াতাড়ি ট্রাভেলস। আর তুই এরে হাসুট করছিস, হাসুট করছিস।
হাসু টিকেট করছি পাঁচ বছর মেয়াদি, বুঝিনি কাকা?
আয়।
এখন তিন বছর তো গেছে কই, আর দুই বছর আছে।
আচ্ছা,
এই দুই বছরের ভিতরে যদি আপনার কদ্দুরা লাইন গার্ড দিতে না পারেন তাহলে ভালো হয়।
হুম, আরে হারমোনি মারা কিয়া, তুই কাম একদিন করতে পারবি নি? এ তোর ফাস্টফুড গিয়ার চার কপি পাতা ফটো কপি করে লবি, আর দুই কপি এ ফাস্টফুড সাইডের ছবি লবি, আর এক লাখ টাকা খাম এত বড়ি কাকারে দিয়ে যাবি।
হ্যাঁ
আয় তোরে আর একখান আবার অফিস আছে ঢাকা, হিয়ানের নাম হইলো তাড়াতাড়ি ট্রাভেলস, হিনে হারামু যাই খালি মেডিকেল করি গেলাবি, হারবি নি?
হারুম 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 অবশ্যই। আর না মনে করেন আপনার তিন এক লাখ।
তে এক লাখ।
আচ্ছা, এটা তো মানে একটু করুম আরে বাইল করুম।
আচ্ছা, আর কত হইলো কি কইতে পারবি নি?
হ্যাঁ কর না।
ওই মেডিকেলে যাবি দেন তোরে কাকা একেন ওই ঠিকানা দমু আর আর ভিজিটিং কার্ড আন দমু, লক্ষ্য করে লই যাবি।
হ্যাঁ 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 লই যাবো
মেডিকেলে তো অন্য যোগে প্রায় ফিট হয়, প্রায় আনফিট হয়ে যায়, বুঝছিস নি?
ওই যায়।
এটারও কারণ আছে। তো তোরে বুদ্ধি বাতা দিয়ে তুই দুয়ে কাঁচা নাই লবি, লই ইগা বাইক হোতার থাকতে খাইয়ে লাবি, আর ইগারে বোতলে তো বড়ি হানি গেল লই এই মেডিকেল করতে যাবি হিনে মেডিকেল ঢুকবার আগে এ হানিগেন খাইতে লাবি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এই দুগা কিনলে
ইগা হিনে খাবি, ইগা হিনে খাবি।
হ্যাঁ
ও কারণ হলো তোর চোখ টোক তো একটু লাল দেখা যায়, আর যদি ফেসার টেসার যদি লাল হয় ওই জন্ডিস কই আনফিট হয়ে যায়।
হ্যাঁ দুই হাজার। হুম বাদি দি।
আরে ওই তোরে এক কই বাড়ি করাই দিতাম সাইয়ের আরি, যেন দ্বিতীয়বার আর যদি না লাগে হে কথা লাই আরে কাকার বুদ্ধি বুঝতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না ভালো কথা কইছেন আপনি।
ওই
বিষয় বিষয়টা মানে আপনার কাজ কাম কি বা বেতন টেতন যদি কইতেন আরে।
আরে বেড়া, তুই তো শিক্ষিত হলা, তোরে এমন এক জায়গা দমু ফাইভ স্টার হোটেল চিনিস নি?
হ্যাঁ
Five star hotel.
Five star hotel নাম শুনছি, আমরা দেশে তো নাই। ইচ্ছা।
আয় ওই ফাইভ স্টার হোটেলে তোরে চাকরি দমু, হেতারা তোরে ড্রেস মেস দিব, বড় শিক্ষিতের মতো তোরে লাগবো, হিনে থাকবি। মাসে একেবারে নিচে হইল এক লাখ বিশ দেড় লাখ টাকা কামাইতে পারবি অল্প দিনে দেশে আয় তুই বাজি মাত একদম টাওয়ার করিয়ে লেতে পারবি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে তাতে করেন তাতে করেন আপনি, আরে বিষয়টা তেমনি এক বাইল করে দেন।
আচ্ছা তাহলে তুই আর এগুলা বাইল করে দিয়ে আস, আয় তোরে তাড়াতাড়ি হারাই দেবো, ঠিক আছে রে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা।
রে কাকু আরে কি ইচ্ছে কইলো ফাইভ স্টার হোটেলে সরি, কইলো এক লাখ বিশ হাজার টাকা বেতন, অন দে আরে মরুভূমির ভিত্তে স্যান বালু ওদিকে দিছে সরাই বেল্লাই, আরে খাইছে রে, আরে খাইছে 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 শেষ করছে কাকু শেষ করছে।